আরেকটা ধাক্কা দিতে হবে। একজন তো পালাইছে কাপড় পরিয়া, আর যারা এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে তারা কাপড় পরা পালানোর সুযোগ পাবে বলে আমি মনে করি না। আমি কিন্তু ধমক দিচ্ছি না, এই সরকারকে আমি সম্মান করি, সব জ্ঞানীগুলির সমাবেশ, কিন্তু রাষ্ট্র পরিচালনার দক্ষতা নাই, সরকারের মধ্যে কোনো সমন্বয় নাই। প্রধান উপদেষ্টা বলে এক কথা, তার পিএস বলে আরেক কথা, নাকি? এই তো আমরা দেখতেছি। এবং প্রধান উপদেষ্টার কথা এই উপদেষ্টা মণ্ডলীর সকলের সিদ্ধান্তের কথা কিনা সেই ব্যাপারেও যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে। দীর্ঘ 16 বছরের যারা বেনিফিশিয়ারি সচিবালয়ে থাকলো নাকি, তারাই তো আছে। তাহলে আপনার দুর্নীতি কমবে কেন? ওরা যে 300% 400% বেশি প্রাক্কলিত ব্যয় নির্ধারণ করত, মানে একটা কাজের, এখন যদি ওই 300% 400% দেওয়া আসল প্রাক্কলিত ব্যয় অর্থাৎ আসল ব্যয় নির্ধারণ করে, তাহলে অতীতের চুরিগুলি ধরা পড়ে যায় না? যে তারা কি চাইবো তাদের শ্রেণীর স্বার্থ, তারা যা যা করছে এটা অপকর্মে রূপান্তরিত হোক, তারা সেই 400 টাকা বেশি দাম, 400% বেশি দাম ধরে টেন্ডার করে নাকি? আমার এইটা জাতীয় সনদ, আমরা ঐক্যমত, সকল রাজনৈতিক দল স্বাক্ষর করি, আরপিওতে থাকুক, আমি নির্বাচিত হইলে এই উল্লেখিত প্রস্তাব পার্লামেন্টে পেশ হইলে আমি তার পক্ষে ভোট দিতে বাধ্য থাকিব। ভোট প্রদানে বিরত থাকিলে আমার সদস্যপদ থাকিবে না। আরপিওতে একটা গ্যারান্টি কলেজ দিয়ে দিলেই তো হয়। আর কোন দল বেশি ক্ষমতা পেল, সিট পেল, কম পেল, তো দরকার নাই। ওখানে এই সংস্কার প্রস্তাব একটার পর একটা আসবে, আমরা সবাই ভোট দিয়ে পাশ করে ঐক্যমতের ভিত্তিতে আমরা দেশটাকে পরিচালনা করব। তারেক রহমান বলছে দুইবারের বেশি থাকা যাবে না, আর হাসিনা তো আমৃত্যু থাকতে চাইছে, হানিফ মাহবুব আপনি কইতো না, বলছে না। তাহলে ক্ষমতার যদি লোভ থাকে, আর ক্ষমতার লোভ থাকুক বা না থাকুক, জনগণ যদি চায়, আপনি যদি বারবার এমপি হইতে পারেন, তাহলে আপনি তিনবার, চারবার, পাঁচবার প্রধানমন্ত্রী হইতে পারবেন না কেন? তাহলে অর্থাৎ অধিক সময় থাকলে অধিক সংক্রামক ব্যাধিগুলি আমরা চোখে দেখেছি, প্রধানমন্ত্রী সেই সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হইতে পারে। সেই কারণেই তিনি রাখলেন, লিডারশিপ বাড়ল নাকি ক্রমান্বয়ে। আবার একথা বলেছেন যে আমরা যেই সরকার গঠন করব, আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা আছে তাদের নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব।
উনি তো বলে নাই কারোরে ভাগ দেবো না, বলছে নাকি? তাহলে আজকে যারা এই সরকারকে আড়াল থেকে উস্কানি দিচ্ছে, নানা ধরনের উস্কানি দিচ্ছেন না, তারা বলতে চায় যে প্রতিবেশী দেশ আমাদের উপর শোয়া রয়েছে। ওনারা যে অনেক আগেই প্রতিবেশী দেশের ট্যাবলেট খাওয়া শুরু করছে, এই খবর আমাদের কাছে আছে, এই খবর আমাদের কাছে আছে। রাজনীতি করি, সবসময় সব কথা বলি না, আর সব কথা সবসময় বলতেও নাই, আবার সব কথা কানে দিতেও নাই, কারণ কানে দিতে গেলে বিভ্রান্ত হইতে হবে। তো বুঝে শুনে রাজনীতি করি, না বুঝে করি না। তো সে কারণেই আপনি ইসলামের দোহাই দিলেন, ইসলামের বাইরে কি নাকি? নজরুল ইসলামও তো ইসলাম, নুরুল ইসলামও ইসলাম। আর একটা রাজনৈতিক দলের পিছনে ইসলাম থাকলে কি ইসলাম হয়ে গেল? হয়ে গেল? তো ইসলাম তো একটা ইমানি ব্যাপার, কোনো আলেম বিশ্বাসী হইতে পারেন না, কেউ তো হইতে পারেন, পারেন না? আপনি তো আজান শুনেও নামাজ পড়তে পারেন, কিন্তু না নামাজের রক্তটা যদি জানা থাকে আপনি আজান না শুনেও তো নামাজ পড়তে পারেন, পারেন না? তো সুতরাং যারা ইসলাম ইসলাম বলে ধোকা দিয়ে এই যে এই ধরনের যাদেরকে অপবাদ দেয় দখলবাজি, তারা যে কি পরিমাণ দখলবাজি শুরু করছে সেটা সত্যি। তো সুতরাং আমার মনে হয় আমাকে মাফ করবেন, এটা আপনার সবাই বলছেন, কিন্তু এটা বাস্তবায়ন বড় কঠিন জিনিস, অনেক সময় লাগবে। মানে এটা শুরু করতে, তাই না? আমরা শুরুটা করব, পর্যায়ক্রমে যারা আবার ক্ষমতা আসবে তারা একটা আগায় নিবে, এটাই তো কাজ। এটা একটা চলমান প্রক্রিয়া, সংস্কার আবার নতুন করে একটা আসতে পারে। এই যে আমি আজকে বললাম মাদকটা একটা বিরাট ব্যাপার, হয়তো পরবর্তী সংস্করণে এটা আসতেও তো পারে, আসতে পারে না। তাই চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে অতীতের লব্ধ তিক্ত অভিজ্ঞতার আলোকে ভালোর পথে চলার জন্যে এই হলো এই অঙ্গীকার 31 দফা। আমার মনে হয় এটা আমরা বুঝতে কষ্ট পাচ্ছি না, কিন্তু মানতে কষ্ট পাবো কিনা, এই জন্যই ঘন ঘন এইটা নিয়ে এত গবেষণা আমাদের চলছে। আর এটাও আমি বলবো, আমরা যেন ট্রেন না ফেল করি, আমরা যেন সঠিক সময়ে সঠিক নির্বাচন, জনগণের ভোট জনগণ দিবে, যাকে খুশি তাকে দিবে, এটা প্রতিষ্ঠিত করতে পারি। আবার জীবনে দুইটা ঘটনা বলবো, তারপর শেষ করে দেব। 1988 সালের 3রা অক্টোবর আমার পারফোরেশন হয় পেটে, ধরা পড়ে 22 ঘন্টা পরে। ডাক্তাররা অপারেশন করতে রাজি না, অর্থাৎ আমি মারা যাব। আমাদের নেত্রী খালেদা জিয়া আসলো অপারেশন টেবিলে নেওয়ার আগে ওনার কথাবার্তার মধ্যে আমি বুঝতে পারলাম উনি আমাকে বিদায় দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে আমার ছেলে মেয়ের সামনে। আমি তখন কথা বলতে পারছিলাম না, কিন্তু ওনার কথা শুনে উত্তর না দিয়েও পারছিলাম। অত্যন্ত ক্ষীণ কণ্ঠে বললাম, ম্যাডাম, এরশাদের পতনের আগে আমার মৃত্যু হবে না।
আল্লাহ তাআলা আমার কথা রাখছে। আবার ডিবির হারুন যেদিনকে আমাকে নিয়ে নাটক করলো, তারপরের দিন একটা কথা বলছিলাম যে হাসিনার পতনের আগে ঈশ্বর যেন আমাকে চিতায় না তোলে। আজকে আরেকটা কথা বলে যাই, একটি সুষ্ঠু অবাধ একটা উৎসবের মতো ভোট না দেখা পর্যন্ত যেন ঈশ্বর আমাকে চিতায় না নেয়। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।